মঙ্গলবার দিন আসানসোলের জুবলি মোড়ে সরাকডিহির নিকট অবস্থিত ফিড ক্যাম্পাসে মাইথন স্টিলের উদ্যোগে আয়োজিত হল কালার্স অফ স্ট্রেংথ অনুষ্ঠান। শিক্ষাবিদ ও সমাজসেবী চন্দ্রশেখর কুণ্ডু পরিচালিত আঠেরোটি শিক্ষা কেন্দ্রে হোলির আগে একটিতে প্রায় দুশো শিশু একসাথে হোলির আনন্দ ভাগ করে নেয়। এই উপলক্ষে ড্রয়িং প্রতিযোগিতা, নৃত্য এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে শিশুরা উচ্ছ্বাসের সাথেই অংশগ্রহণ করে।
ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে।
ईशानाय फालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
চন্দ্রশেখর কুণ্ডু বলেন, স্কুল ছুট শিশুদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফেরাতে তিনি আঠেরোটি কেন্দ্র পরিচালনা করেন, যেখানে শিক্ষা দেওয়ার পাশাপাশি উৎসবগুলোকেও আনন্দের মাধ্যমে শিশুদের জীবনের অংশ করা হয়।
ওনারা আসন্ন দোল উৎসব উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আহ, আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ মাইথন স্টিলকে, ওনারা এগিয়ে এসে বাচ্চাদের জন্য অনেক আহ, অনুষ্ঠান করছেন। এখানে নাচ গান, আহ, বিভিন্ন মজার অনুষ্ঠান, আহ, এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে এবং আহ, বিভিন্ন ডিলার্সরা ওনাদের এসছেন, অতিথিরা এসছেন, তারাও সর্বতভাবে বাচ্চাদের সাথে আনন্দ করছেন। খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এবং এরকম অনুষ্ঠান যত হবে তত ভালো, কারণ এই এই সব অঞ্চলে বাচ্চারা মানসিকভাবে একটু পিছিয়ে থাকে, দুর্বল প্রকৃতির হয়। তো সেক্ষেত্রে সবাই এসে এ, যদি এইভাবে পাশে দাঁড়ায় এবং আমাদের প্রায় আঠেরোটা সেন্টার রয়েছে, এটা যেমন একটা সেন্টার, বারোশো ছাত্রছাত্রী রয়েছে। আমি আশা করবো যে সবাই এগিয়ে আসুক এবং আমাদের প্রতি সেন্টারে যেন এরকমভাবে আমরা করতে পারি দোল উৎসব।
মাইথন স্টিলের কর্পোরেট কমিউনিকেশন ম্যানেজার ওয়াইজা আহমেদ বলেন, হোলির আনন্দ ভাগ করে নেওয়ার উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠানে বাচ্চাদের জন্য ড্রয়িং ও ডান্স প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, হোলি খেলা এবং তার সাথে শিশুদের উপহারের ব্যবস্থা করা হয়েছে।
जी, सो आज आज के कार्यक्रम में हमने एक छोटा सा आर्ट कंपटीशन होस्ट किया है बच्चों के लिए। अ, हम सेलिब्रेट कर रहे हैं होली इनके साथ और हमारा इवेंट का नाम है कलर्स ऑफ स्ट्रेंथ। बच्चे हमारा आज है, बच्चे हमारे कल हैं, बच्चे ही हमारे भविष्य हैं। हमारी कंपनी माइथन स्टील, हम लोग बिलीव करते हैं कि स्ट्रॉन्ग मतलब माइथन स्टील। जब हम स्ट्रॉन्ग के बारे में बात करें तो स्ट्रेंथ सिर्फ फिजिकल नहीं होता, मन की शक्ति होती है और शक्ति हर तरह लाइफ के हर एक सिचुएशन में, हर एक फैसेट ऑफ लाइफ में ये एप्लीकेबल होती है। तो जब हम स्ट्रेंथ की बात करें, कलर्स ऑफ स्ट्रेंथ, राइट, इन बच्चों के साथ ये बच्चे हर Different different walks of life से आते हैं, ये बहुत सारे डिफरेंट बैकग्राउंड से आते हैं। हम चाहते हैं कि हम एक ऐसा होली मनाएं जो एक इम्पैक्ट क्रिएट करे, एक सोशल इम्पैक्ट करे, एक डिफरेंस करे कुछ बच्चों के लाइफ्स में।
মাইথন স্টিল মার্কেটিং ডিপার্টমেন্ট অভিজিৎ দত্ত বলেন, এই ধরনের উদ্যোগের মাধ্যমে শিশুদের মনে আনন্দের অনুভূতি সৃষ্টি করা এবং সমাজের মূল ধারার সঙ্গে তাদের সংযুক্ত করাই তার লক্ষ্য, যাতে তারা ভবিষ্যতে দেশের উন্নয়নের অবদান রাখতে পারে।
আজকে এই অনুষ্ঠানটা মাইথন স্টিলের তরফ থেকে আমাদের আয়োজন করা হয়েছে, যেটা একটা ফিড ক্যাম্পে আমরা করছি, যেখানে কিছু <clears throat> বাচ্চারা রয়েছেন যারা হয়তো সব সময় সব ফেসিলিটিসগুলো পেয়ে ওঠে না, তাদের জন্য আমাদের আজকের এই উদ্যোগ, ঠিক আছে। আর এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ করব মাইথন স্টিলকে, তার সাথে ফিড ক্যাম্পের যে আমাদের স্যার আছেন মিস্টার কুণ্ডু, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ করব যে উনি একটা এত সুন্দর প্রচেষ্টায় যুক্ত হয়েছেন।
মাইথন স্টিল ঝাড়খণ্ডের হেড রাজু সেন বলেন, যে সকল শিশুরা বসন্ত উৎসবের থেকে বঞ্চিত হয়ে পড়ে তাদের সাথে আবির খেলে বসন্ত উৎসব পালন করা এবং ফিড ক্যাম্পে ক্যাম্পাসের তার পার্শ্ববর্তী এলাকার শিশুদের সাথে বসন্ত উৎসব পালন করাটাই আমাদের মূল লক্ষ্য।
हम लोग यहाँ आज मेन मोटो हमारा है जो इस कैंपस के जो सराउंडिंग अगल बगल में जो भी बच्चे हैं जो होली का त्यौहार का जो मिस करते हैं, बहुत सारे चीज़ जो वो ख़रीद नहीं पाते या फिर एक साथ वो लोग खेल नहीं पाते, उन सभी बच्चों को हम लोग एक साथ एकत्रित किए हुए हैं, जिसमें बहुत सारे नन्हे बच्चे हैं जो क्लास थ्री फोर फाइव में पढ़ते हैं। और हमारा मेन उद्देश्य है इन सभी बच्चों के साथ हम कलर ऑफ कलर मतलब होली के गुलाल का त्यौहार को एक साथ शुरू करेंगे, ताकि हम लोग इसी तरह और हमारे ये जो बच्चे जो हमारे साथ हैं ये हमेशा हंसते रहें, हमारा ये मेन उद्देश्य है। सर खास कार्यक्रम तो नहीं कहेंगे, बट इतना ही कहेंगे कि इन बच्चों से बहुत सारे हमारे एक्सपेक्टेशन है। मैंने बहुत सारा चीज़ देखा, बहुत सारे बच्चे जो इस कैंपस में नाच गाना एवं सामने में ही ड्राइंग कंपटीशन हो रहा है, इसी तरह का कुछ एक्टिविटी हम लोगों ने यहाँ रखा है ताकि बच्चों के साथ हम अपना समय को बिताएं और बच्चे भी हमारे बीच हंसते खेलते रहें।